ছাদে পুড়ছে জলের ট্যাঙ্ক,ট্যাপ খুললেই বেরোচ্ছে গরম জল। এই অস্বস্তিকর অবস্থা থেকে কিভাবে বেরোবে? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো এই গরমে? নিশ্চয়ই ভালো আছো। রোদে পুড়ে আসার পর দেখবে যখনই আমরা ট্যাপ খুলি পরে গরম জল, এবং স্নান করতে যাব তখন ট্যাপ খুললেই যে গরম জল পড়ে, এই অস্বস্তিকর অবস্থার সমাধান কী? আসলে সবার বাড়িতেই জলের ট্যাঙ্ক কিন্তু ছাদে থাকে, আর সূর্যের এই প্রখর রোদে ট্যাঙ্ক কিন্তু পুরো তেতে পুড়ে থাকে, যার ফলে কিন্তু জল স্বাভাবিকভাবেই গরম হয়ে যায়। কিছু টিপস বা পদ্ধতি যদি তোমরা মেনে চলো তাহলে কিন্তু সূর্যের তেজ যতই জোরালো হোক না কেন ট্যাপ খুললে পড়বে ঠান্ডা জল। কি কি টিপস বা পদ্ধতি চলো জেনে নিই। ছাদে জলের ট্যাঙ্ক থাকার জন্য স্বাভাবিকভাবেই কিন্তু ডাইরেক্ট সূর্যের আলো এসে জলের ট্যাঙ্কের উপর পড়ে এবং জল সহজেই আগুনের মতো গরম হয়ে যায়। তাই মোটা কাপড় বা ট্যাঙ্ক কভার বাজারে পাওয়া যায়, সেটা যদি কিনে এনে ট্যাঙ্কটা পুরো ঢেকে রাখো তাহলে কিন্তু সরাসরি সূর্যের আলো যেহেতু ট্যাঙ্কের উপর পড়বে না, যার ফলে কিন্তু জলও সহজে গরম হবে না এবং দীর্ঘক্ষণ কিন্তু জলও ঠান্ডা থাকবে। পারলে ট্যাঙ্কের বাইরের দিকে চুন বা মাটির প্রলেপ দিয়ে দিতে পারো, তাহলে কি হবে, ডাইরেক্ট সূর্যের আলো ট্যাঙ্কের উপর যেহেতু পড়বে না তাই কিন্তু জল সহজে গরম হবে না এবং দীর্ঘক্ষণ জল ঠান্ডা থাকবে। এই গরমে আমরা কি করি, মাটির কলসি বা মাটির বোতল ব্যবহার করি যাতে জল দীর্ঘক্ষণ ঠান্ডা থাকে। তাই ট্যাঙ্কের বাইরে যদি এই মাটির প্রলেপ দেওয়া যায় তাহলে কিন্তু জল কিন্তু অনেকক্ষণ ঠান্ডা থাকবে। এই গরমকালে যেহেতু সাদা রঙের পোশাক পরার পরামর্শ দেওয়া হয়, এই সাদা রং কী করে সূর্যরশ্মি শোষণ করতে পারে না, যার ফলে গরমও কম লাগে। তাই তোমরা যদি জলের ট্যাঙ্কের বাইরে সাদা রং করে দিতে পারো তাহলে কিন্তু বেশি পরিমাণে সূর্যরশ্মি শোষণ করতে পারবে না, যার ফলে কিন্তু জলও সহজে গরম হবে না এবং দীর্ঘক্ষণ ঠান্ডা থাকবে। তাহলে কিন্তু এই গরমে এই অস্বস্তিকর অবস্থা থেকে রেহাই পেতে হলে এই টিপসগুলো যদি তোমরা মেনে চলো তাহলে কিন্তু খুবই উপকৃত হবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।